নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। সিস্টার নিবেদিতা শ্রী শ্রী মা সারদাকে একখানি চিঠি লিখেছেন, সেইটি পড়ে শোনাচ্ছি। আদরিণী মা গো, ভালোবাসায় ভরা তুমি মা। তোমার ভালোবাসায় আমাদের মতন উচ্ছ্বাস বা উগ্রতা নেই মা। তা পৃথিবীর ভালোবাসা নয়, স্নিগ্ধ শান্তিতা সকলের কল্যাণ আনে, অমঙ্গল করে না কারো। সোনার আলোয় ভরা মা তুমি, প্রেমময়ী মা গো, তোমাকে যদি একটি অপরূপ স্তোত্র কিংবা প্রার্থনা লিখে পাঠাতে পারতাম, কিন্তু জানি মা, সেও তোমার তুলনায় শব্দমুখর কোলাহলময় শোনাবে মা। সত্যি তুমি ঈশ্বরের অপূর্বতম সৃষ্টি মা, শ্রীরামকৃষ্ণের বিশ্বপ্রেম ধারণের নিজস্ব পাত্র। যে স্মৃতিচিহ্নটুকু তিনি তার সন্তানদের জন্য রেখে গেছেন, যারা নিঃসঙ্গ, যারা নিঃসহায়। সত্যই ভগবানের অপূর্ব রচনাগুলির সবই নীরব, তা অজানিতে আমাদের জীবনের মধ্যে প্রবেশ করে। যেমন বাতাস, যেমন সূর্যের আলো, বাগানের মধুগন্ধ, গঙ্গার মাধুরী, এই সব নীরব জিনিসগুলি সব তোমারই মতো মা। বেচারা সারার জন্য তোমার শান্তির আঁচলখানি পাঠিও মা। রাগ দেশের অতীত সমুচ্চ শান্তিতে সমাহিত থাকে নাকি তোমার ভাবনা? তা কি পদ্মপাতায় শিশির বিন্দুর মতো ভগবানের বুকের শিহরিত ভালোবাসা নয়, যা পৃথিবীকে স্পর্শ করে না কখনো? প্রিয়তম মা আমার, তোমার চিরকালের বোকা খুকী। জয় মা সারদা। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি করলাম, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।